ভোটার তালিকা সংশোধন বা SIR special intensive revision নিয়ে এই মুহূর্তে সবথেকে বড় খবর আসছে সুপ্রিম কোর্ট থেকে। পশ্চিমবঙ্গের SIR প্রক্রিয়া নিয়ে যে মামলা হয়েছিল তার শুনানি হয়েছে। সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়েছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে এই মামলার শুনানি হয়। আদালত স্পষ্ট জানিয়েছে, SIR প্রক্রিয়ার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ উঠেছে তা যদি সত্যি বলে প্রমাণিত হয়, তবে সম্পূর্ণ SIR প্রক্রিয়াটি বাতিল করে দেওয়া হতে পারে। আপনারা জানেন, পশ্চিমবঙ্গ সহ একাধিক রাজ্যে নির্বাচন কমিশন SIR প্রক্রিয়া চালু করেছে। এই প্রক্রিয়ার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস, DMK এবং কংগ্রেসের মতো দলগুলি সুপ্রিম কোর্টে আবেদন করে। তাদের মূল অভিযোগগুলি ছিল, প্রথমেই এই প্রক্রিয়ার লক্ষ লক্ষ আসল বা জেনুইন ভোটারের নাম বাদ পড়ার আশঙ্কা। দ্বিতীয়ত, 2002 সালের ভোটার তালিকাকে ভিত্তি বছর ধরা নিয়ে ব্যাপক বিভ্রান্তি এবং সমস্যা তৈরি হয়েছে, অনেকের নাম ঠিকানা ভুল আছে। তৃতীয়ত, আবেদনকারীদের দাবি এই প্রক্রিয়াটি বেআইনি এবং এর মাধ্যমে নীরব কারচুপি করার চেষ্টা চলছে। এই সমস্ত অভিযোগ শোনার পর সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে দুটি গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে। 1 নম্বরে নোটিশ জারি। আদালত নির্বাচন কমিশনকে নোটিশ জারি করেছে এবং এই সমস্ত অভিযোগের বিষয়ে 2 সপ্তাহের মধ্যে হলফনামা দিয়ে জবাব দিতে বলেছে। 2 নম্বরে কড়া হুঁশিয়ারি, আদালত বলেছে আপনারা অর্থাৎ কমিশন একটি সাংবিধানিক সংস্থা, আমরা ধরে নিচ্ছি আপনারা আইন মেনেই কাজ করছেন, কিন্তু যদি দেখা যায় অভিযোগের সত্যতা আছে বা বড়সড় পদ্ধতিগত ত্রুটি রয়েছে, তবে আমরা পুরো প্রক্রিয়াটাই বাতিল করে দেব। আদালত এর আগে বিহারের SIR মামলার ক্ষেত্রেও একই ধরনের কড়া মনোভাব দেখিয়েছে, সেই একই হুঁশিয়ারি এবার পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও প্রযোজ্য হলো। এই মামলার পরবর্তী শুনানি আগামী 26শে নভেম্বর। এখন দেখার নির্বাচন কমিশন এই 2 সপ্তাহের মধ্যে সুপ্রিম কোর্টে কি জবাব দেয়, তাদের জবাবের উপরে নির্ভর করছে পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ ভোটারের ভবিষ্যৎ এবং এই SIR প্রক্রিয়ার বৈধতা। আপনার এলাকায় SIR নিয়ে কি পরিস্থিতি? বুথ লেভেল অফিসাররা অর্থাৎ বিএলওরা কি আপনার বাড়িতে এসেছে এবং কি এনুমারেশন ফর্ম দিয়েছে, সেই ফর্মটি আপনি পূরণ করে জমা করেছেন? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দিন। এবং বর্তমানে আপনি SIR এর পক্ষে নাকি এই SIR প্রক্রিয়াটি একটু ধীর গতিতে হোক, সেই বিষয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।